নীল বলল, আচ্ছা আপু, আপনি আমাকে কিছু বলতে চেয়েছিলেন। তনু বলল, হুম বলবো, তার আগে এটা বলো, কথাগুলো শোনার পর যদি তোমার ভালো না লাগে তাহলে সবকিছু এখানেই ভুলে যাবে, বাহিরের কেউ যেন জানতে না পারে। নীল বলল, আরে কি এমন কথা, বলুন, কেউ জানবে না। তনুর এমন কথা শোনার পর নীল হা করে তাকিয়ে আছে। তনু আবারও বলতে শুরু করলো, আমি প্রেম ভালোবাসায় বিশ্বাসী না, আপনাকে আমার ভালো লাগে, জানি এটা পাপ, তবুও আমি এ পাপ করতে যাচ্ছি, কারণ সত্যি আমি আপনাকে মনে মনে ভালোবেসে ফেলেছি। আপনি কি আমাকে আপনার করে নিবেন? তনু কথাগুলো বলে নীলের মুখের দিকে তাকিয়ে আছে। নীল সামনে তাকিয়ে গাড়ি চালাচ্ছে। তনুর বলা কথাগুলো নীলের হজম হচ্ছে না, তাই চুপচাপ বসে আছে। তনু বলল, কি হলো, কোনো কথা বলছেন না কেন? কিছু তো একটা বলুন। নীল বলল, কি বলবো আপু, আমার কিছু বলার নেই, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। তনু বলল, কিন্তু কেন, কারণ জানতে পারি? নাকি নিশিতাকে ভুলতে পারছো না? নীল বলল, সেটা কথা নয়, আমি আপনাকে ভালোবাসার চোখে কখনো দেখিনি। তনু বলল, আমি জানি তুমি অসম্ভব ভালো একটা ছেলে, তাই তো আমার তোমাকে ভালো লাগে। নীল বলল, আপনি আবেগের মধ্যে আছেন, বাস্তবতা বড় কঠিন, আমাদের সম্পর্ক হতে পারে না, আর হলেও কেউ মেনে নিবে না। তনু বলল, বাস্তবতা কঠিন সেটা আমিও জানি, কিন্তু আমার বাবা মা রাজি আছেন। আমি আপনাকে বলার আগে আমার মা বাবাকে বলেছি, ওনারা সবাই আপনাকে পছন্দ করে, শুধু আপনার মতামত জানতে চাইছি। আমি ওনাদের মিথ্যে বলেছি, আপনিও আমাকে ভালোবাসেন। নীল বলল, আমি পারবো না, সরি আপু। তনু বলল, আপনার সমস্যাটা কোথায় সেটা বলবেন, নাকি আমি দেখতে খারাপ? নীল বলল, আমি হয়তো আপনার চেহারা দেখতে পারিনি, কিন্তু আপনার মন অনেক সুন্দর। আপনার বাবা জানেন আমার ফ্যামিলি আছে, আসল সত্যটা কেউ জানে না। জানার পর হয়তো আপনার বাবা আমাকে গুলি করে মারবে। আমি অনাথ, আমার বাবা মা এই পৃথিবীতে কেউ নেই। একজন ভদ্রমহিলা আমাকে সন্তানের পরিচয়ে বড় করেছিলেন, সেও কিছুদিন আগে আমাকে লাথি মেরে বের করে দিয়েছে। এখন আপনি বলুন, আমি বিয়ে করে আপনাকে কোথায় রাখবো? না আছে বাড়ি, না আছে ঠিকানা, না আছে টাকা, এর মধ্যে কোনোটাও আমার নেই। তনু বলল, আমাকে এসব বলতে হবে না, আপনার বিষয়ে আপনার থেকে বেশি আমি জানি। আপনার কথা আব্বুর কাছে বলার পর উনি সময় নিয়েছিলেন, ওই সময় রিফাতের কাছ থেকে সবকিছু জেনে নিয়েছেন, কোনটা সত্য কোনটা মিথ্যে সবই বলেছে রিফাত। তাই তো আব্বু আপনাকে পছন্দ করেছে, কারণ আমাদের কোনো ভাই নেই। আব্বুও চায় বিয়ের পর আমরা দুই বোন আম্মু আব্বুর কাছেই থাকি, কিন্তু এই যুগে এমন ছেলে কোথায় পাবে, তাই তো আপনাকে বেছে নিয়েছেন। নীল বলল, তবুও আমি পারবো না, আমি ঘর জামাই হয়ে থাকতে পারবো না। তাছাড়া আমি পড়াশোনা করতে চাই, বিয়ে নয়। আপনার আব্বুকে বলে দিবেন কাল থেকে আমি আর আসবো না। তনু বলল, আপনাকে ঘর জামাই হয়ে থাকতে কে বলেছে? আমরা এই এলাকায় থাকবো, আব্বুদের বাসার পাশেই বাসা নিয়ে থাকবো, আর তুমি পড়াশোনা করতে পারবে। বিয়ে করলে কি পড়াশোনা করা যায় না? নীল বলল, প্লিজ আপনি বোঝার চেষ্টা করুন, আমি পারবো না। আপনার কাছে যতটা সহজ মনে হচ্ছে আসলে বিয়ে ততটা সহজ নয়। যখন সংসারে চাপ পড়বে তখন মাথা ঠিক থাকবে না। নীলের হাতটা গিয়ারের উপরে রাখা ছিল। তনু নীলের বাম হাতের উপরে হাত রেখে আলতো করে ধরে। আস্তে আস্তে নীলের হার্টবিট বাড়তে লাগলো, হাত পা বুক সব কেঁপে কেঁপে উঠছে। নীল বলল, প্লিজ হাত সরাও। তনু বলল, আমার হাত আপনার হাতের উপরে রাখতেই এই অবস্থা, তাহলে আপনি যদি আমার চেহারা দেখেন তাহলে কি হবে আপনার?
এই বলে চোখের উপর থেকে কালো কাপড়টা সরিয়ে নিল। বিশ্বাস করেন রাসেল ভাই, আমার দেখা সেরা সুন্দরী ছিল। আমি কখনো পরী দেখিনি, যদি দেখতাম তাহলে বলে দিতাম। তনু মেয়েটা পরীর চেয়েও সুন্দর, চেহারায় হাত রাখলে লাল হয়ে যাবে। চামড়ার ভেতরে থাকা প্রত্যেকটা রগ ভেসে উঠছিল। নীলের একদম হুঁশ নেই। তাড়াতাড়ি গাড়ি সাইড করে নেমে গাড়ির পেছনে চলে গেল। নীল পেছনে প্রায় 10 মিনিট দাঁড়িয়েছিল। ভয়ে বুকটা ধুকপুক করছিল। এই মুহূর্তে তার কি করা উচিত সেটা মাথায় ঢুকছে না। কিছুক্ষণ পর আবার গাড়িতে এসে বসল। তনু বলল, কি হলো, আপনি গাড়ি থেকে নেমে চলে গেলেন কেন? নীল বলল, আপনি একটু কষ্ট করে পেছনে গিয়ে বসবেন। নীল ভুল করেও তনুর দিকে তাকাতে চাইছে না, সামনের দিকে তাকিয়ে আছে। তনু বলল, না, আমি এখানে ঠিক আছি। নীল বলল, কিন্তু আমি ঠিক নেই, প্লিজ বোঝার চেষ্টা করুন, আপনি এখানে বসলে হঠাৎ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তনু এখন ভ্রু কুঁচকে নীলের দিকে তাকালো। তনু বলল, আপনি গাড়ি চালান, কিচ্ছু হবে না, এখন বাসার দিকে চলুন। নীল বলল, কেন, আপনি মাদ্রাসায় যাবেন না? তনু বলল, না, যাব না, আপনি বাসায় চলুন। নীল আর কোনো কথা না বাড়িয়ে ইউটার্ন নিল। প্রায় কাছাকাছি এসে পড়েছিল, এখন আবার বাসায় চলে যাচ্ছে। তনু বলল, তার মানে সত্যি আপনি আমাকে বিয়ে করতে পারবেন না? নীল কিছু বলছে না। তনু বলল, কি হলো, কথা বলছেন না কেন? তার মানে আপনি আমাকে বিয়ে করবেন? কি আজীব মাইয়া, জোর করে হ্যাঁ বলিয়ে নিচ্ছে। নীল বলল, আমি কি হ্যাঁ বলেছি? তনু বলল, তাহলে নাও তো বলেননি, তাই না? নীল বলল, উফ, আমি আপনার বাবার কাছে বিচার দিব। তনু বলল, কোনো সমস্যা নাই, দিতে পারো, প্লিজ আপনি বোঝার চেষ্টা করুন। আমি আব্বুকে বলেছি আপনিও আমাকে ভালোবাসেন, তাই তো আব্বু বিয়ের সবকিছু ঠিকঠাক করে রেখেছেন। আজকে বিকেলে আপনার সাথে দেখা করতে চেয়েছেন আব্বু। নীল বলল, আপনি পাগল হয়ে গিয়েছেন, সাথে আপনার আব্বুও। উনি আমাকে একটাবার জিজ্ঞেস না করে কিভাবে বিয়ে ঠিক করে রাখতে পারেন? আপনাকে খুব ভালো একটা মেয়ে মনে করতাম, কিন্তু আপনি সবার মতো মুখোশ পরা শয়তান বেরিয়ে আসলেন। তনু নীলের কথায় অনেক বড়সড় আঘাত পেল। নিমিষে চোখের জল বেরিয়ে আসলো। তাই তো কালো কাপড়টা আবারও চোখের উপরে লাগিয়ে নিল। কোনো কথা না বলে চুপ করে বসে আছে। নীল কিছুক্ষণ চুপ থেকে বলতে শুরু করলো, সরি আপু, আমার দ্বারা ওসব বিয়ে টিয়ে হবে না। আর হ্যাঁ, আজকের পর থেকে আমি আপনাদের চাকরিও করব না। আপনি আঙ্কেলকে বলে দিবেন আমার টাকাগুলো হিসেব করে দিয়ে দিতে। তনুর মুখ দিয়ে কথা বের হচ্ছে না, কান্না করলে মনে হয় এরকমই হয়। নিজেকে শান্ত করে লম্বা করে শ্বাস নিল। তনু বলল, এখানে চাকরি ছাড়ার কি হলো, আপনাকে চাকরি ছাড়তে হবে না। নীল বলল, সরি আপু, আমি আপনার কথা রাখতে পারলাম না। আপনাদের এখানে চাকরি করলে কোন দিন না জানি বিয়ে হয়ে যায়। তনু বলল, বিয়ে করতে হবে না, আর চাকরিও ছাড়তে হবে না, আমি সবকিছু ঠিক করে নিব। নীল বলল, তবুও আপনি আঙ্কেল আন্টিকে জানিয়ে দিয়েছেন, আমি ওনাদের চোখে খারাপ হতে পারবো না, তার চেয়ে ভালো আমি চাকরিটাই ছেড়ে দিব। তনু একটু ধমকের সুরে বলল, দেখুন আপনি বেশি কথা বলছেন, বললাম না আমি সবকিছু ঠিক করে নিব। নীল আর কোনো কথা বলে না। তনুও চুপ করে আছে। তনু কান্না করছে, তবে নীল সেটা বুঝতেই পারছে না। দেখলে তো বুঝবে। বারবার একটা কথা মনে পড়ছে, নীল তাকে মুখোশধারী শয়তান বলেছে।
নীলের বলা প্রত্যেকটা শব্দ যেন ভেতরে হাহাকার শুরু করেছে। চোখের পলক ফেলার আগেই পানি গাল বেয়ে পড়ছে। মুখে কালো কাপড় থাকায় সেটা বোঝা যাচ্ছে না। আজকে বাসায় গিয়ে কি বলবে? বিকেলে যখন তার বাবা নীলের সাথে দেখা করতে চাইবে তখন কি হবে, এটা ভেবে টেনশনে শরীর শিউরে উঠছে। তনু যখন থেকে বুঝতে শিখেছে, এখন তার বয়স 23, এখন অবধি একটা মিথ্যা বলেনি। নীলের জন্য ফ্যামিলিকে মিথ্যা বলেছে। তনুর বিশ্বাস ছিল নীলও তাকে মনে মনে পছন্দ করে। মানুষের চলাফেরায় বোঝা যায়। নীলের চলাফেরা, কথা বলার ভাবভঙ্গিতে তনু সেটা বুঝতে পেরেছিল, কিন্তু সে ভুল ছিল। আসলে নীল তাকে কখনো ভালোই বাসেনি। এদিকে 1 মিনিট হয়ে গেল, নীল বাসার সামনে গাড়ি বন্ধ করে বসে আছে। তনুর সেদিকে কোনো খেয়াল নেই, সে ভাবনার জগতে ডুবে আছে। নীল হালকা কাশি দিয়ে বলল, আমরা এসে গেছি, এখন নামতে পারেন। নীলের ডাকে হুঁশ ফিরে তনুর। করুণ চোখে নীলের দিকে তাকায়। আর একটা বার কি ভেবে দেখা যায় না? নীল বলল, না যায় না, আপনি আমার জায়গায় থাকলে আপনিও না বলতেন, আমার কিছু করার নেই। নীল এটা বলে গাড়ি থেকে নেমে জোরে দরজা লাগিয়ে দিল। তনু কিছুটা ভয় পেয়ে যায়। নীল গাড়িতে শরীর লাগিয়ে বসে আছে। তনু গাড়ি থেকে নেমে এক পা এক পা করে বাসার দিকে যাচ্ছে আর পেছনে ফিরে তাকাচ্ছে, কিন্তু নীল ভুল করেও তাকায়নি। সে নিচের দিকে তাকিয়ে আছে। তবে সে খুব ভালো করে বুঝতে পারছে তনু তার দিকে তাকাচ্ছে। রাতে নীল আর রিফাত রুমে বসে আড্ডা দিচ্ছে। নীল সবকিছু ভুলে গিয়েছে, যেন কিছুই হয়নি। এদিকে রিফাত হঠাৎ করে বলে দিল, কি রে, আজকে শ্বশুরের সাথে কি কথা হলো? নীল ভ্রু কুঁচকে রিফাতের দিকে তাকায়। কিসের শ্বশুর, বুঝলাম না তোর কথা। রিফাত বলল, তোর শ্বশুর জান্নাতের আব্বু আজকে তোর সাথে দেখা করতে এসেছিলেন বিকেলে, তখন তুই বাসায় ছিলি না, তুই তখন বাহিরে ছিলি। পরে উনাকে ফোন দিয়েছিলাম তোর সাথে দেখা হয়েছে কিনা, উনি বললেন হ্যাঁ হয়েছে। নীল বলল, আরে কি বলছিস ভাই, ফাইজলামি বন্ধ কর, আমি কাউকে বিয়ে করতে পারবো না, সেটা তুই জানিস খুব ভালো করে। রিফাত বলল, কি বলছিস মাম্মা, তনুর মতো একটা মেয়েকে পেয়েও তুই বিয়ে করতে চাইছিস না? তার মানে তোর মতো কপাল পোড়া পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই। তুই জানিস এই যুগে এরকম মেয়ে পাওয়া কতটা ভাগ্যের ব্যাপার? আমাকে বললে তো আমি চোখ বন্ধ করে বিয়ে করে নিতাম, বয়স হয়নি তাতে কি হয়েছে। নীল বলল, তাহলে তুই করে নে ভাই, আমাকে কেন প্যারা দিচ্ছিস? রিফাত বলল, তনু তো আমাকে নয় তোকে বিয়ে করতে চায়। নীল বলল, তুই চুপ করবি? লাইট অফ কর, আমি ঘুমাবো। নীল চোখ বন্ধ করে শুয়ে পড়ে। রিফাত আর কথা না বাড়িয়ে লাইট অফ করে ঘুমিয়ে পড়ে। নীল চোখ বন্ধ করে এপাশ ওপাশ করছে, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। বারবার তনুর চেহারা ওর সামনে চলে আসছে। তনু সকাল থেকে রুমে দরজা বন্ধ করে বসে আছে, এখনো কিছু খায়নি। তনুর বাবা তনুকে দরজা খুলতে ডাকছেন, কিন্তু তনু কিছুতেই খুলবে না। তনুর মা বলল, আচ্ছা আমরা কি করলাম, খাবারও তো কোনো দোষ করেনি, তাহলে তুই না খেয়ে আছিস কেন? রাগ করলি নীলের সাথে, তাহলে সেই রাগ আমাদের উপরে ঢালার কি দরকার? নীলের কপাল খারাপ, তোর মতো একটা মেয়েকে দূরে সরিয়ে দিয়েছে। নীল যদি তোকে সত্যি ভালোবাসতো তাহলে বিয়ের কথা শুনে পেছনে যেত না। তনু বলল, প্লিজ আম্মু, শুধু শুধু আজাইরা কথাবার্তা বলো না, আমি কারো উপরে রাগ করিনি, যাও আমাকে ডিস্টার্ব করো না। তনুর আব্বু বলল, তুই চিন্তা করিস না, ভাত খেয়ে নে, না হলে শরীর খারাপ করবে। আমি নীলের সাথে কথা বলছি, তোদের মধ্যে কি হয়েছে সেটা আমি সমাধান করে দিচ্ছি, তুই শুধু কালকে সকাল পর্যন্ত অপেক্ষা কর। তনু বলল, বুঝলাম না তোমরা কি শুরু করেছ, বললাম না আমাদের মধ্যে কিছু হয়নি, তাহলে কেন প্যারা দিচ্ছ? তনু কিভাবে বলবে আমাদের মধ্যে কিছু থাকলে তো কিছু হবে। একটা মিথ্যাকে লুকাতে হাজারটা মিথ্যা বলতে হচ্ছে তনুকে। সবাই জানে একজন আরেকজনকে ভালোবাসে। নীল বলেছে এখন বিয়ে করতে পারবে না, তাই সব ঝামেলা। অপরদিকে জিসান নাম্বার পেয়ে সাথে সাথে কল দিল নীলের ফোনে, কিন্তু কেউ রিসিভ করেনি। পরে আবারও কল দিল। এইভাবে বেশ কয়েকবার কল দিল, কিন্তু কেউ রিসিভ করেনি। নূর বলল, আমার মনে হয় নীলের হাতের কাছে ফোন নেই, তাই রিসিভ করছে না, একটু পরে কল দাও। নিশিতা বলল, আচ্ছা আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না। জিসান বলল, আমি তোমার শ্বশুর, নীলের বাবা। রানা বলল, ওই কে আপনারা? সেই কখন থেকে বাসায় ঢুকে উল্টাপাল্টা কথা বলছেন। আমার বোনের বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আর আপনি এসে বলছেন আপনার ছেলে আমার বোনকে ভালোবাসে। কি শুরু করেছেন? এই কথা যদি ওর শ্বশুর বাড়ির কেউ জানে তাহলে বিয়ে ভেঙে দিবে। জিসান বলল, তাহলে ভেঙে দাও বিয়ে, তোমার বোনের বিয়ে আমার ছেলের সাথে হবে। নিশিতার বাবা বলল, ওই মিয়া, বললেই হলো নাকি? আমাদের মানিজ্যত বলে কিছু আছে। বিয়ের কার্ড অলরেডি ছাপা হয়েছে, সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গিয়েছে। এদিকে নিশিতা দর্শকের মতো মধ্যখানে দাঁড়িয়ে আছে। জিসানের সেক্রেটারি বলল, তো কি হয়েছে, আমরা কার্ডের টাকা দিয়ে দিব। রানা বলল, আপনি আমাদের টাকার গরম দেখাচ্ছেন? আপনার মতো বড়লোকদের দিনে চারবার কদমতলিতে বেচাকেনা করতে পারবো আমি। সেক্রেটারি বলল, তাহলে আপনি আমার স্যারের সিমেন্ট ফ্যাক্টরি কিনে দেখান। স্যারকে কিনতে হবে না, যদি কিনতে পারেন তাহলে আমরা চলে যাব। জিসান বলল, শান্ত, কি বলছিস এসব? এটা আমাদের ছেলের শ্বশুরবাড়ি, বেয়াদবি করা যাবে না। শান্তর হয়ে আমি ক্ষমা চাইছি, আপনারা মাইন্ড করবেন না। রানা রেগে বলল, শুধু সিমেন্ট কেন, ওনার যা আছে বল, আমি কিনে নিব। জিসান বলল, এমজিআই, মেঘনা গ্রুপ। রানা বলল, কোন মেঘনা? জিসান বলল, ফ্রেশ চিনো। রানা এবার চুপ করে গেল। নিশিতার বিশ্বাস হচ্ছে না নীলের বাবার এত টাকা পয়সা, তাহলে নীলু কি আমাকে মিথ্যা বলল? নিশিতা এসব ভাবছে। জিসান বলল, দেখুন, আমি চাইলে জোর করে হলেও আপনার মেয়েকে আমার ছেলের জন্য তুলে নিতে পারবো, কিন্তু আমি সেটা করব না। আমিও ভালোবেসে বিয়ে করেছি, তাই ভালোবাসার মর্ম বুঝি। আমার ভালোবাসা আমার বাবা মেনে নেননি, তাই পালিয়ে বিয়ে করেছি। যাকগে সে অনেক কথা, ভালোই ভালোই আপনারা রাজি হয়ে যান, আমরা ধুমধাম করে ওদের বিয়ে দেব। জিসান একটু বুঝিয়ে বললে সবাই রাজি হয়ে যায়। নিশিতা মনে মনে অনেক খুশি। নীল পরের দিন সকালে ওদের বাসায় যায়। অনেক ভেবেচিন্তে দেখলো এখন চাকরি ছেড়ে দিলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে, সামনের মাসে টাকার দরকার। বেশ কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে আছে নীল, এখনো বাসা থেকে কেউ বের হচ্ছে না। প্রায় ৯টা বেজে গেছে। দেরি হয়ে যাচ্ছে দেখে দরজায় নক করলো। নীল বলল, আন্টি তুবা কোথায়? দেরি হচ্ছে তো। তনুর মা বলল, ওরা কেউ আজকে যাবে না, তুমি বরং কালকে এসো। নীল বলল, কেন আন্টি, কোনো সমস্যা হয়েছে? আন্টি তখন বড় বড় চোখে তাকিয়ে থাকলেন নীলের দিকে। মনে মনে বললেন, সব সমস্যা বাড়িয়ে বলছে কোনো সমস্যা, এখন কিছু বলাও যাবে না, মেয়ের জামাই বলে কথা, না হলে বেশ কয়েকটা কথা শুনিয়ে দিতেন। তনুর মা বলল, না বাবা, তেমন কোনো সমস্যা নয়, তনুর শরীর খারাপ তাই যাবে না। তখনই তুবা আসলো দরজার সামনে। তুবা বলল, নীল ভাইয়া তুমি এসেছো? নীল বলল, হুম, তোমরা নাকি আজকে যাবে না? তুবা বলল, না, এদিকে আসো, তোমার সাথে কথা আছে। তুমি কালকে পড়াতে আসোনি কেন? আন্টি তখন ভেতরে চলে গেলেন আর তুবা নীলকে বাহিরে নিয়ে আসলো। তুবা বলল, আচ্ছা কি হয়েছে ভাইয়া, তুমি আপুকে কি বলেছ?
নীল বলল, কই আমি কি বলবো, কেন কি হয়েছে তোমার আপুর? তুবা বলল, মিথ্যে বলো কেন, তুমি বলনি আপুকে বিয়ে করতে পারবে না? নীল বলল, আরে কি বলছিস বোন, তুইও পাগল হয়ে গেলি তনু আপুর মতো। তুবা বলল, আমি যেটা বললাম তুমি সেটার উত্তর দাও, তোমার জন্য আমার আপু কালকে থেকে না খেয়ে আছে। নীল বলল, আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। তুবা, তুই ছোট মানুষ, কিছু বুঝবি না। আর হ্যাঁ, তনু আপুকে বলিস খেয়ে নিতে। তুবা বলল, আমি ছোট মানুষ? আচ্ছা আমিও দেখব তুমি বিয়ে কিভাবে না করো। তুবা হনহন করতে করতে চলে গেল। এদিকে নীল বাসায় চলে আসে আর তুবা রুমে গিয়ে মামাতো ভাই শাওনকে ফোন দিয়ে সবকিছু খুলে বলে। বিকেলে নীল আর রিফাত বাসার সামনে টং দোকানে বসে চা খাচ্ছে। তখনই হামলা শুরু হয়ে গেল। শাওন সহ ৮ জন ৪টা বাইক নিয়ে এসেছে, হাতে লাঠি। শাওন বলল, এই নীল এদিকে আয়। রিফাত নীলকে যেতে মানা করে, কারণ শাওন ওদের কলেজে পড়ে, সিনিয়র বখাটে ছেলে। শাওন আবারও ডাক দেয়, কি হলো, তোর আসতে এতক্ষণ লাগে? নীল সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। নীল বলল, কিছু বলবেন? শাওন বলল, তুই এইগুলো কি শুরু করেছিস ভাই? নীল বলল, আমি আবার কি করলাম? শাওন ভাই, আমি আপনার কথা বুঝতে পারছি না। শাওন বলল, এই বেটা, তুই আমার কথা বুঝিস না? এতদিন তনুর সাথে রিলেশন করে এখন বিয়ের কথা বলতেই মানা করে দিলি। নীল বলল, সরি ভাই, আপনার কথাও ভুল হচ্ছে, আমি তনু আপুর সাথে রিলেশনে যাইনি। শাওন বলল, এই দেখ, মিথ্যে শুনলে আমার মাথা কাজ করে না। সেদিন মার্কেটে তোর জন্য কাপড় কিনেছে, ঘড়ি কিনেছে, ফুফু জিজ্ঞেস করলে বলেছিল শাওন ভাইয়ের জন্য কিনেছি। ও মা, পরে দেখি আমাকে না দিয়ে তোকে দিয়েছিল। সেদিন বুঝতে পেরেছিলাম তোদের মধ্যে কিছু চলছে, আজকে সেটা তুবা ক্লিয়ার করে দিল। নীল বলল, আরে ভাই আপনি ভুল ভাবছেন। শাওন বলল, এই চুপ, আর একটাও মিথ্যে বলবি না। সোনাইমুড়ি থাকতে হলে আগামী ৩ দিনের ভেতর তোকে তনুকে বিয়ে করতে হবে। শাওন কোমরে থাকা বন্দুক দেখিয়ে দিল। সাথে সাথে নীলের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। নীল বলল, ভাই আপনি আমাকে এভাবে বলতে পারেন না। নীল বেচারা ভয়ে শেষ হয়ে যাচ্ছে। শাওন বলল, ওই চুপ, আমি কিভাবে বলতে পারবো সেটা কি তোর কাছে থেকে শুনবো? ভালোই ভালোই বিয়েতে রাজি হয়ে যা, না হলে আমার পিস্তলের ২টা ক্যাপসুল তোর মাথায় গিটার বাজাবে। তখনই নীলের ফোনে কল আসলো। নীল বেচারা ভয় পেয়ে চুপসে আছে। এদিকে ফোনের রিংটোনের কারণে শাওনের কানে সমস্যা হচ্ছে। শাওন ধমক দিয়ে বলল, এই বেটা, ফোন ধরছিস না কেন? নীল ধমক শুনে ফোন রিসিভ করে। ওপাশ থেকে নূরজাহান বেগম কেঁদে দিলেন। নীলের বুঝতে অসুবিধা হয়নি এটা তার আম্মু। নীলও কান্না করে দিল। নীল বলল, আম্মু কি হয়েছে তোমার, কান্না করছো কেন? নূরজাহান বলল, আমাকে ক্ষমা করে দিস বাবা, আমি তোকে বুঝতে পারিনি, সত্যটা না জেনে আমি তোকে বাড়ি থেকে বের করে দিয়েছি। নীল বলল, আম্মু প্লিজ তুমি কান্না বন্ধ করো, আমার আম্মু কোনো ভুল করতে পারে না, প্লিজ কান্না বন্ধ করো। নূরজাহান বলল, কাল থেকে তোর ফোনে ট্রাই করছি, কেউ কল রিসিভও করছিল না, কোথায় আছিস তুই বল, আমরা এক্ষুনি তোকে নিতে আসছি। নীল বলল, তোমাকে আসতে হবে না, আমি আজকেই চলে আসব। আম্মু বলল, কিন্তু তুই এখন আছিস কোথায় সেটা বল। নীল বলল, আমি এখন নোয়াখালী। আর কিছু বলতে পারল না। তার আগেই শাওন ফোন নিয়ে বন্ধ করে দিল। শাওন বলল, কি রে তুই চলে যাবি মানে, কোথায় যাবি? নীল বলল, ভাইয়া আপনি আমার ফোন দিন, আমি বাসায় যাব। শাওন বলল, তাহলে তনুর কি হবে? তোর কি মনে হয় কেউ তোকে ফোন দিয়ে চলে যেতে বলবে আর তুই চলে যাবি? তাহলে সেটা তোর ভুল ধারণা। তোকে হুদাই 3 দিনের সময় দিতে যাচ্ছিলাম। তোর আর তনুর বিয়ে আজকেই হবে। বিয়ের পরে যেখানে খুশি তনুকে সাথে নিয়ে যাস, কেমন? নীল বলল, প্লিজ ভাই আমাকে এখন যেতে দিন, আপনি যাকে বলবেন আমি তাকে বিয়ে করব, প্লিজ আমাকে এখন যেতে দিন। শাওন বলল, এই রিফাত আর আমার বোনের জামাইকে বাইকে তোল। দুজন মিলে নীলকে মাঝখানে বসিয়ে নিলেন, সাথে রিফাতকেও অন্য বাইকে তুলে নিলেন। কিছু দূরে গিয়ে শাওন তার ফুফুকে ফোন দিয়ে বলল, নীল তনুকে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছে এবং সে আজকেই বিয়ে করবে, বাসায় কাজী নিয়ে আসার জন্য।